ইসলাম নিষেধ করে পুরুষে পুরুষে ব্যভিচার করা, যেটাকে বলে সমকামিতা। এইডস, সিফিলিস, গনোরিয়া সহ মারাত্মক মরণ ব্যাধি হওয়ার অনেকগুলো কারণের বড় একটা কারণ হলো পুরুষে পুরুষে ব্যভিচার করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে আল্লাহর গজব নাজিল হওয়ার বড় কারণ হচ্ছে পুরুষে পুরুষে সমকামিতা। বেয়াদবি মাফ করবেন, কথাগুলো বলা বলা দরকার ছিল না, কিন্তু এই বিষ আমাদের তরুণ যুবকদের ব্রেইনে ওয়াশ করা হচ্ছে, ব্রেইনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ইন্টারনেটে, ফেসবুকে আন্দোলন চলছে কি ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে একজন পুরুষ চাইলে সে মহিলার মতো সাজবে, মহিলার মতো মেকআপ করবে, মহিলার মতো পোশাক পরবে। একজন মহিলা চাইলে সে পুরুষের মতো পোশাক পরবে। এক মেয়ে চাইলে সে আরেক মেয়েকে বিয়ে করবে, এক ছেলে মন চাইলে সে আরেক ছেলেকে বিয়ে করবে। এটাকে বলে সম, এটাকে বলে ট্রান্সজেন্ডার। আবার অঙ্গ প্রত্যঙ্গ অপারেশন করে কাটিয়ে মেয়ে সব অঙ্গ প্রত্যঙ্গ কেটে পুরুষের মতো হবে, পুরুষ আবার মহিলার মতো অপারেশন করে নিজের স্বেচ্ছায় হবে, এটাকে বলে ট্রান্সজেন্ডার। এবং এটার পক্ষে কিছু মানুষ বলছে অসুবিধা নাই, স্বাধীনতা, মনে যা চায় তা করতে হবে, করতে পারবে, স্বাধীনতা দিতে হবে। যদি এটাই হয়, আপনি আপনার ছেলেকে ট্রান্সজেন্ডারের স্বাধীনতা দেন, সমকামিতার স্বাধীনতা দেন, আর যদি বলেন মানুষ হিসেবে স্বাধীনতা আছে, তাহলে তো চোর চুরির স্বাধীনতা চাইবে, ডাকাত ডাকাতের স্বাধীনতা চাইবে, ধর্ষক আপনার মেয়েকে ধর্ষণ করার স্বাধীনতা চাইবে, ঠিক কিনা? এটার নাম স্বাধীনতা নয়।